তরিকা বলতে সুফিবাদের একটি ধারা বা মতাদর্শকে বোঝায়, অথবা হাকিকত লাভের উদ্দেশ্যে এই জাতীয় ধারার নিগূঢ় শিক্ষা ও আধ্যাত্মিক অনুশীলনের একটি ধারণাকে বোঝায়। তরিকাতে একজন মুর্শিদ ইমাম থাকেন, যিনি আধ্যাত্মিক নেতার ভূমিকা পালন করেন। তরিকার অনুসারীদেরকে মুরিদ বলা হয়। একজন মুর্শিদ, পীর বা পথ প্রদর্শক রয়েছে, যিনি নেতা বা আধ্যাত্মিক পরিচালকের ভূমিকা পালন করেন। তরিকার অনুসারীরা মুরিদ নামে পরিচিত, যার অর্থ অভিলাষী, যেমন মহান আল্লাহকে জানার এবং ভালোবাসার জ্ঞান কামনা। প্রত্যেক মুরিদ পীরের হাতে বায়াত দানের সময় তার পীরের কাছ থেকে তরিকার কিছু ধ্যান সাধনার শিক্ষা নিয়ে থাকেন, যা মুরিদ তার প্রাত্যহিক জীবনে অনুসরণ করার চেষ্টা করে থাকে। মুরিদকে নামাজের মতোই পূর্ণ পবিত্রতার অবস্থায় থাকতে হয় এবং কাবার দিকে মুখ করে পীরের শিখিয়ে দেওয়া আধ্যাত্মিক শিক্ষাকে অবলম্বন করে মুরিদকে আধ্যাত্মিকতা চরম শিখরে পৌঁছানোর প্রয়াসে লিপ্ত থাকতে হয়। বিশ্বব্যাপী বেশ কিছু সুফি তরিকা প্রচলিত রয়েছে, যেমন মুহম্মদিয়া, কাদেরীয়া, চিশতিয়া, মাইজভান্ডারীয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া ইত্যাদি। মাইজভান্ডারী তরিকা সৈয়দ আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী হযরত কেবলা কাবা কর্তৃক প্রতিষ্ঠিত সুফি তরিকা। এটি বাংলাদেশে সৃষ্ট একমাত্র তরিকা। এই তরিকার মূল নাম ত্বরিকায়ে মাইজভাণ্ডারীয়া। এই তরিকার মূল বিষয় হচ্ছে প্রেমের মাধ্যমে স্রষ্টার সান্নিধ্য লাভ। এই রীতিমতো যুগান্তকারী ঘটনা মাইজভান্ডারী দর্শনের সমন্বয়ধর্মী বিশ্ব মানবতার মিলন মন্ত্রের যে বীজ রোপণ করেছিলেন সৈয়দ আহমদ উল্লাহ মাইজভাণ্ডারী, তার তিরোধানের পর তারই ভ্রাতুষ্পুত্র সৈয়দ গোলামুর রহমান, যিনি বাবা ভাণ্ডারী নামে অধিক পরিচিত, বিশ্বব্যাপী এই তরিকার পরিপূর্ণ বিকাশের ব্যবস্থা করে যথাযথ রূপদান করেছেন। প্রাণের তাগিদে, পরিত্রাণের তাগিদে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আছেন মাইজভান্ডার দরবার শরীফে।